আমরা অবুঝ মানুষেরা টাকা পয়সা ধন সম্পত্তি নিয়ে কতই না অহংকার করি, কিন্তু আমরা কেউ ভেবে দেখি না যে আমাদের ধন সম্পত্তি টাকা পয়সা সব পড়ে থাকবে, শুধু এই পৃথিবীতে রইব না আমরা, তাই না? এই যে দেখো না, আমরা কখন যে কোন পরিস্থিতির শিকার হব সেটাও কিন্তু কেউ জানি না। তাই আমার মনে হয় যে কদিন আমরা আছি পৃথিবীতে সে কদিন একে অপরের সাথে মিলেমিশে থাকাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ, তাই নয় কি? কেন কি আজ আছি কাল নাও থাকতে পারি। যাই হোক, অনেক গল্প হবে তোমাদের সাথে, তার আগে নিজের পরিচয়টা দিয়ে নেব। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমরা যে আজকে ভালো নেই সেটা কিন্তু আমাদের টাইটেল আর থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পেরে গেছো। সত্যি কথা বলতে কি বলো তো, দুদিন তিন দিন আগেকার ভিডিও আমার কিন্তু রেডি করাই থাকে। তোমরা খেয়াল করেছো কি করনি জানি না, অনেক অনেক দিদিভাইদের দেখেছি ভিডিও করার সময় দিনটা উল্লেখ করে দিতে, তবে আমি কখনোই ভিডিওতে দিন উল্লেখ করে দিতে পারি না। কেন কি দুদিন, ওই যে বললাম দুদিন আগেকার ভিডিও আমার রেডি করা থাকে, মাঝে দুদিন ভিডিও করতেই পারিনি। কেন কি বলো, আমার সোনার না প্রচণ্ড শরীর খারাপ। আগের দিনকে তোমাদের বলেছিলাম না যে ওর শরীরটা হঠাৎ করে খারাপ হয়েছে, পটিটা যেন কেমন কেমন হয়েছে, ওষুধ এনে খাইয়েছি তাও কমেনি। আর আজকে এই যে আমাকে এই মুহূর্তে ছুটতে হয়েছে হসপিটালে। আগের দিন যখন ফার্মেসি থেকে ওষুধ এনেছিলাম তখন ভেবেছিলাম যে অল্প থাকতে থাকতে ওষুধ এনেছি, হয়তো সমস্তটাই ঠিক হয়ে যাবে। তবে যত রাত যায় ততই যেন সমস্যা বাড়তে থাকে। আর সেই জন্য আজ হঠাৎ করেই সকালে এতটাই বাড়াবাড়ি হয়েছে, ছেলেকে নিয়ে সোজা চলে এসেছি হসপিটালে। আগের দিনের কিছু ভিডিও ক্লিপ শ্যুট করা ছিল, সেগুলোই প্রথমে কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি, কেউ আবার যেন কিছু মনে করো না। যাই হোক, এই যে ছুটতে ছুটতে চলে এলাম আমাদের তেহট্ট হসপিটালে। আর এসে দেখি দেখো বাচ্চাদের ডাক্তারের যে আউটডোরটা, তার সামনেই কত বাচ্চাদের ভিড়। আর প্রত্যেকটা বাচ্চাই জানো তো জ্বর, তারপরে হচ্ছে পটি, এইসব সমস্যা নিয়েই এসেছে। আমাদের অনেকের মনেই একটা ভুল ধারণা থাকে জানো তো, যে হাসপাতালের আউটডোরে মনে হয় ঠিকঠাক ট্রিটমেন্ট হবে না। তবে ভাবনাটা সম্পূর্ণ ভুল। যতবার ছেলেকে দেখিয়েছি হসপিটালে ততবারই যেন বেশ ভালোই ফলাফল পেয়েছি, এবারও হয়তো তার ব্যতিক্রম হবে না। যাই হোক, এ পর্যায়ে সোনাকে নিয়ে সোজা বাড়িও চলে এসেছি। আর ইতিমধ্যে আমার বরও চলে এসেছে বাড়ি। সত্যি কথা বলি জানো তো, আমাদের মতো মেয়েদের না জীবনে খুব সমস্যা হয় গো হাজব্যান্ড বাড়ি না থাকলে। এই যে দেখো না, হসপিটাল বলো, ডক্টরের কাছে বলো, কিংবা কোনো একটা আপৎকালীন পরিস্থিতি, কোনো পরিস্থিতিতেই আমরা আমাদের বরকে কাছে পাই না। খুব বিপদ হয়ে গেলেও যেন সেই মানুষটা ডিউটি কামাই করে বাড়ি আসতে পারে না। আজকে যে ছেলেটাকে নিয়ে হসপিটালে ছুটেছি, একে ওকে তাকে বলে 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 তারপর নিজের ভাই আর কি কাকার ছেলেকে নিয়ে সোজা চলে গেছিলাম হসপিটালে। এই সময় যদি আমার বরটা কাছে থাকতো তাহলে আমার মনটা এতটা ভাঙতো না, জানো? কেন কি প্রত্যেকের বাচ্চার যদি শরীর খারাপ হয় না, মায়েদের মনের অবস্থা যে কতটা খারাপ হয় সেটা যারা যারা মা আছো আমার মতো তারা নিশ্চয়ই বুঝতে পারছো। তবে সেই যে আমার বর এলো, সময় আসতে পারলো না। আজ বিকেলে আমার বর এসেছে মাত্র একটা দিনের ছুটিতে। আজকে হচ্ছে শনিবার, কালকের দিন রবিবার বাদে সোমবারের দিন সকালবেলাতেই কিন্তু ওকে বেরিয়ে পড়তে হবে। তাই আমরাও আর দেরি করিনি, সোজাই কিন্তু এ বাড়িতেই চলে এসেছি আর কি, বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে। সত্যি কথা বলি, আমাদের মতো যারা পুলিশের চাকরিওয়ালা ছেলেদের সাথে বিয়ে করেছে তাদের না ওই স্বামীর সাথে সংসার করার স্বপ্নটা চিরতরে বন্ধ করে দেওয়া উচিত। কেন কি বলো তো, যারা যারাই দেশের সেবায় নিজেকে নিয়োজিত করেছে, যেদিন থেকে দেশের সেবায় নিজেকে নিয়োজিত করেছে সেদিন থেকে তার নিজের বাড়ি বলতে, তার সংসার বলতে সেই চাকরির ক্ষেত্রটাকেই তাকে বেছে নিতে হয়েছে, জানো তো। তা না হলে দেখো না, আজ যদি পুলিশের চাকরি না হয়ে আমার বরের অন্য চাকরি হতো, তাহলে সে যখন কানে শুনেছিল তার ছেলেকে নিয়ে আমি হসপিটালে দৌড়াচ্ছি, তাহলে সে কি চুপ করে বসে থাকতে পারতো? সে কিন্তু নিশ্চয়ই বাড়ি চলে আসতো। আজ পুলিশের চাকরি, ডিউটি সবার আগে বলেই কিন্তু হাত পা বাঁধা। যাই হোক, আজকে কপাল যেন আমার সাথই দিচ্ছে না। এবাড়িতে এসে একটু চা করে খেতে গেছি, ভেবেছিলাম দুধ চা খাবো, যেই না কাপে চা ঢেলেছি সাথে সাথেই দুধটা ফেটে গেছে। যাই হোক, এ পর্যায়ে আমার ঘরের অবস্থা দেখো, সমস্ত কিছু লণ্ডভণ্ড রয়েছে। আসলে আমার বর তো এক সংসার ভেঙে এসেছে, নতুন আরেক জায়গায় সংসার পাতবে। অর্থাৎ যেখানে আগে পোস্টিং ছিল সেখান থেকে সমস্ত জিনিসপত্র নিয়ে এসে ঘরে রেখেছে, সমস্তটাই অগোছালো হয়ে রয়েছে। কাল সকালবেলা আবার সব কিছু ঠিকঠাক করে গোছগাছ করে বেরিয়ে পড়বে। ওই মাঝে 24 ঘন্টা মতো বাড়িতে ছিল, তার বেশিক্ষণ নয়। আর আমার শাশুড়িরও একটু শরীর খারাপ বলে এখানে এসে বেশি কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কেন কি ঘর তো পুরোই লণ্ডভণ্ড হয়ে রয়েছে। যদি কোনো কিছু গোছানো থাকে তাহলে ওই আমার আলনাটা আর আলমারিটা, আর তার সাথে যে ছোট্ট র্যাকটা তোমরা দেখো, এই যে এই র্যাকটার কথা বলছি, এই র্যাকটাই গোছানো রয়েছে, বাদবাকি সব একদম অগোছালোভাবে রয়েছে, জানো তো। আর সত্যি কথা বলতে কি বলো তো, অগোছালো ঘর দেখাতে কি ভালো লাগে? ঘরটাকে আমি কত সুন্দর ছিমছাম ফিটফাট করে রাখি, আজ আমার সেই ঘরের অবস্থা বেহাল। মানুষ না থাকলে যা হয়, আর ঘরের জিনিসপত্র বেশি থাকলে যেটা হয় আর কি। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। দেখো আমার মানি প্ল্যান্টটা কতটা গ্রো করে গেছে, আর তার সাথে এই যে স্নেক প্ল্যান্টটা, এটা কতটা যে লম্বা হয়েছে, আমি এসে দেখে তো অবাক। এখানে আমরা কিন্তু রেডি হয়ে গেছি, আজ সকালবেলাতেই আমরা বেরিয়ে পড়ব। কি ভাবছো, বরের সাথে আমি যাব?
না গো, পরের দ্বিতীয় সংসারে এখনও পর্যন্ত আমার যাওয়ার পারমিশন হয়নি। জানি না আদতেও যেতে পারবো কি পারবো না। এদিক থেকে ছেলেকে নিয়ে আমি একা ছোটাছুটি করছি হাসপাতালে, আর ওদিক থেকে আমার বর দেখো নতুন সংসারে যাওয়ার জন্য বাক্স, প্যাটরা, লেপ, কম্বল সমস্তটাই কিন্তু বেশ ভালো করে বেঁধে সেধে নিচ্ছে, আর তার সাথে সাথে নিজেও কিন্তু রেডি হয়ে গেছে। আর এদিক থেকে আমার বিছানার অবস্থাটা দেখেছো তো, তার অবস্থাটাও কেমন করুণ। বাবার বাড়ি খুব জোর হলো 4 দিন কি 5 দিন থাকবো গো, তারপর আবার ফিরে আসবো আমার ঘরে। কেন কি আমি না থাকলে না আমার ঘরটার এত অবস্থা খারাপ হয়, তার বলার কিছু থাকে না জানো। বলো না, এ পর্যায়ে একটা কথা তোমাদের সাথে না বললেই নয়। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি গো। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আর অনুরোধ করব আমার সেই সমস্ত বন্ধুদের যারা আমার ভিডিওটি একদম না দেখে শুধুমাত্র ক্লিক করেই একটা বাজে কমেন্ট করে চলে যাচ্ছ, আমি নাকি জ্ঞান দিই সেই সমস্ত কথাবার্তা বলছো, তাদেরকে অনুরোধ করব যে আমার ভিডিওটি তোমরা দেখে তারপর কমেন্ট করো। তার আগে কাউকে কিন্তু না বুঝে না জেনে কমেন্ট করো না, এতে তার মনে কিন্তু আঘাত লাগে। যাই হোক, চলো গল্প করতে করতে আমরা বেরিয়ে পড়েছি, আর রাস্তার একটা সুন্দর দৃশ্যও কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। আর এ পর্যায়ে ভিডিওটি তাহলে আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হবে কালকে নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।